Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বেশ কিছু খবর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা হেডলাইনগুলো দেখি যে শেয়ার বাজারে আসছে পনেরো সরকারি ও বহুজাতিক কোম্পানি। তারপর শেয়ার বাজারের যে লেনদেন বেড়েছে, দাপটে এগিয়েছে যারা, তারপরে বাজারে বড় উত্থান, বিনিয়োগকারীদের নজরে এই দশ কোম্পানি। পাঁচ আগস্ট ছুটি থাকবে ব্যাংক ও শেয়ার বাজারে। আর লেনদেনে ফিরল রেকর্ড ধারায় ডিসিতে এগারোশো কোটি টাকার লেনদেন। এখন আমরা এই খবরগুলো আলোচনা দেখব এবং এই বিষয়ে কিছু আলোচনার চেষ্টা করব। সপ্তাহের প্রথম কার্যদিবসে রোববার কিন্তু সূচকের পাশাপাশি টাকার অঙ্কে শেয়ার বাজার বড় উল্লফলন হয়েছে। ডিসিতে মোট এক হাজার একশো সাতত্রিশ কোটি চল্লিশ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। প্রায় গত এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন ছিল। গত বৃহস্পতিবার একত্রিশ জুলাই লেনদেন হয়েছিল এক হাজার তেষট্টি কোটি উনচল্লিশ লাখ টাকার। আগের দিনের তুলনায় আজ লেনদেন বেড়েছে চুয়াত্তর কোটি টাকা। লেনদেন বৃদ্ধির এই নেতৃত্ব দিয়েছে সেরা কোম্পানির শেয়ার, কারণ আজ জেসির লেনদেনের তালিকায় শীর্ষ দশ কোম্পানি ছিল এক ক্যাটাগরির। সুতরাং বুঝতে পারছেন যে আজকে যে বাজার উত্থানের পিছনে যে সবচেয়ে বড় ভূমিকা এ ক্যাটাগরি কোম্পানিগুলো। এই জন্য আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, এখন কিন্তু ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগের সময় এবং এই শেয়ারগুলোতে বিনিয়োগের ফলে নির্দিষ্ট নয়, ফান্ডামেন্টাল যে কোনো শেয়ার হইতে পারে। আপনার যে তারা এই শেয়ারগুলো কিন্তু এতদিন অবমূল্যিত অবস্থায় পড়েছিল, সেই শেয়ারগুলোর দরই কিন্তু বাড়ছে। কারণ এখনও যেই পরিমাণে বাড়ছে তাতে কিন্তু বিনিয়োগকারীদের কোনো এখনও পর্যন্ত লাভের মুখ দেখেনি, বরঞ্চ কেনা দামেও ফিরেনি অনেক অনেকের। শীর্ষ যে দশ কোম্পানিটি ছিল তার ভিতরে ছিল Uttara bank, Bangladesh shipping corporation, তারপর city bank, square pharma, Malek spinning, Jamuna bank, Olympic industries, M J L B D, Beximco pharma, Bangladesh submarine cable. এই দশ কোম্পানি দুইশো তিয়াত্তর কোটি ছিয়াত্তর লাখ তেত্রিশ হাজার টাকা বা মোট লেনদেনের চব্বিশ দশমিক শূন্য ছয় শতাংশ লেনদেন হয়েছে। এর মধ্যে অনেকে আছে এই কোম্পানিগুলো থেকে যে দর বেড়েছে সেই বাড়ার ফলে কিন্তু তারা প্রফিট টেক করেছেন, তার ফলে বিক্রি করেছে। অনেকে আবার এই শেয়ারগুলো কিনেছেন, তার ফলে কিন্তু ভলিউম বেড়েছে। কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে কিন্তু উত্তরা ব্যাংকের। এই ব্যাংকটি চৌচল্লিশ কোটি পঞ্চাশ লাখ চুরাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এরপর ব্যাংকটির প্রতি শেয়ারের সর্বশেষ বাইশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। এই ছিল কোম্পানিগুলো। Share business twenty four dot com থেকে বাকি রিপোর্টে দেখে নিতে পারেন। আমাদের মূল বিষয় ছিল যে এই রিপোর্টটি দেখার মূল উদ্দেশ্য হলো যে ফান্ডামেন্টাল শেয়ারগুলোর যে দর বাড়ছে এবং এই ক্যাটাগরি শেয়ারগুলোই যে নেতৃত্ব দিচ্ছে তা এই রিপোর্টে প্রতীয়মান হয়েছে। অন্যদিকে বাজারে বড় উত্থান, বিনিয়োগকারীদের নজর এই দশ কোম্পানি, অর্থাৎ এই দশ কোম্পানির দিকে কিন্তু বিনিয়োগকারীদের নজর রয়েছে। যে কোম্পানিগুলো হলো Grameen phone, Robi Axiata, Islami bank, United power generation, Bangladesh submarine cable, তারপরে Lafarge Holcim, B S R M limited, Marico, M J L এবং পূবালী ব্যাংক। এই দশ কোম্পানিকে ডিএসই সূচকে প্রায় পঞ্চাশ পয়েন্ট যোগ করেছে। কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি পয়েন্ট যোগ করেছে গ্রামীণ ফোন। আজ ডিএসই সূচকে কোম্পানির nine point six seven point যোগ করে হয়েছে এই এর দর ফলে এর দর বাড়ার ফলে। এদিন ডিএসইতে কোম্পানির শেয়ার দর পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বা এক দশমিক সাত ছয় শতাংশ বেড়ে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ প্রায় ছয় পয়েন্ট যোগ করেছে রবি আজিয়াটা, অর্থাৎ টেলিকমিউনিকেশন খাতের এই দুই কোম্পানিতে কিন্তু বড় ধরনের কন্ট্রিবিউটর ছিল পজিটিভ মুভমেন্টের। অর্থাৎ এই দুইটি কোম্পানি কিন্তু নেতৃত্ব দিয়েছে। তৃতীয় অবস্থান ছিল ইসলামী ব্যাংক, তারপরে অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ইউনাইটেড পাওয়ার জেনারেশন, যে কোম্পানিগুলোর দর বাড়ার ফলে কিন্তু আজ পজিটিভ মুভমেন্টে ছিল বাজার। এরপরে যে খবরটি দেখব যে লেনদেন ফিরল রেকর্ড ধারায় ডিএসইতে এগারোশো কোটি টাকার লেনদেন, অর্থাৎ রোববার কিন্তু এই উল্লাসফলন হয়েছে এবং এই যে লেনদেন বাড়া এটা কিন্তু অনেকের আস্থা অর্জন হয়েছে, যার ফলে কিন্তু বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে এবং কেনাকাটা বাড়িয়েছে, যা বাজারের জন্য খুবই ইতিবাচক একটি খবর। অন্যদিকে পাঁচ আগস্ট ছুটি থাকবে ব্যাংক ও শেয়ার বাজার। যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কিন্তু আগামী পাঁচ আগস্ট দেশের সব তফসিলি ব্যাংকে লেনদেন ও ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। একই সঙ্গে দেশের শেয়ার বাজারেও লেনদেন বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংকের অফসাইট সুপারভিশন বিভাগের এক সার্কুলারে এই তথ্য জানানো হয়। এই এটা কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক গাজী মোহাম্মদ মাহফুজুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। অন্যদিকে আজ ব্লকে কিন্তু পাঁচ কোম্পানির বড় লেনদেন হয়েছে। এর মধ্যে Trust Bank, G Q ballpen, BRAC Bank, Bangladesh Shipping Corporation, Dominus Steel Building, এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে বাইশ কোটি ছেচল্লিশ লাখ টাকারও বেশি। অন্যদিকে সবচেয়ে বেশি লেনদেন হওয়া দশটি শেয়ার এর মধ্যে ছিল প্রথমেই ছিল যে কোম্পানিটি শীর্ষে উঠেছে উত্তরা ব্যাংক, তারপর দ্বিতীয় অবস্থানে ছিল বাংলাদেশ সাবমেরিন সাবমেরিন কেবল, তৃতীয় স্থানে ছিল সিটি ব্যাংক। তারপরে লেনদেনের শীর্ষ তালিকায় থাকা অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে ছিল Square Pharmaceutical, Malek Spinning, Jamuna Bank, Olympic Industries, M J L B D, তারপর মেক্সিম বেক্সিমকো ফার্মা, বাংলাদেশ সাবমেরিন কেবল। এরপরে যে খবরটি দেখব, শেয়ার বাজারের শীর্ষ দশ দরপতনকারী শেয়ার। আজ এত ভালো বাজারের মধ্যেও কিন্তু দশটি কোম্পানির সর্বোচ্চ দরপতন হয়েছে। সেই প্রতিষ্ঠানগুলোর প্রথমেই যদি দেখি যে একটি ফান্ডের দরপতনের সবচেয়ে বেশি S E M L Lecture Equity Management Fund, এই এই ফান্ডটির সবচেয়ে বেশি দরপতন হয়েছে। দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি দরপতন হয়েছে জনতা ইন্স্যুরেন্স, তৃতীয় দরপতন হয়েছে হামি ইন্ডাস্ট্রিজ, যেটা ইমাম বাটন নামে পরিচিত ছিল। এছাড়া ডিসির শীর্ষ দরপতনের তালিকায় ছিল এশিয়া ইন্স্যুরেন্স, তারপরে একটি fine, Khulna printing and packaging, তার premier leasing, Desh garments, first prime finance, mutual fund, Prabhati insurance company limited. মোদ্দা কথা, আজ বাজারে যে পজিটিভ মুভমেন্টের ছিল তার ভিতরে কিন্তু এই খবরটিও বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে যে শেয়ার বাজার আসছে পনেরোটি সরকারি ও বহুজাতিক কোম্পানি। শেয়ার বাজারে গভীরতা বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠার বড় ধরনের উদ্যোগ নিচ্ছে সরকার। এই লক্ষ্যে পরিচালিত এবং বহুজাতিক মিলিয়ে পনেরোটি সম্ভাব্য কোম্পানির চিহ্নিত করা হয়েছে, যেগুলো সরকারের অংশীদারিত্ব রয়েছে, যেগুলো শেয়ার বাজারে তালিকাভুক্তির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের এক বিবৃতিতে জানিয়েছে, তালিকাভুক্তির জন্য নির্ধারিত কোম্পানিগুলো হলো কর্ণফুলী ফার্টিলাইজার, তারপরে সিনোভিয়া ফার্মা, তারপরে ছিল নোভার্টিস বাংলাদেশ, তারপরে Syngenta Bangladesh, Nestle Bangladesh, Unilever Bangladesh, Paschimanchal gas company, North West Power, B R power generation, Sylhet gas field, তার বড় প্রক্রিয়া কোল মাইনিং, তারপরে Jalalabad gas transmission and distribution, Karnaphuli gas, সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশন। এছাড়া যে একটা রাজনৈতিক অনিশ্চয়তা ছিল তা কিন্তু ধীরে ধীরে কাটিয়ে উঠছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে নির্বাচনকে ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার করেছেন প্রধান উপদেষ্টা যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে। অর্থাৎ উনি আগে কিন্তু বলেছিলেন এপ্রিলে, অর্থাৎ এই সংস্কার কার্যক্রম সমাপ্ত হওয়ার পরে কিন্তু নির্বাচন যে হবে সেটা প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিও জানিয়েছেন। এসব বিষয়ে কিন্তু বাজারে একটা ইতিবাচক মনোভাব তৈরি হয়েছে, যার প্রভাব কিন্তু বাজারে এখন দেখা যাচ্ছে। সুতরাং আমরা আশা করব যে বাজার একটা স্থিতিশীল অবস্থায় থাক এবং এই মোমেন্টামটা যাতে ধরে রাখে, সেইটা যেন বজায় থাকে, সেইটা বজায় থাকলে বিনিয়োগকারীদের আস্থা বাড়বে এবং পুঁজিবাজারে কিন্তু আবার সেই পুঁজিবাজারমুখী হবে বিনিয়োগকারীরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।